Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো সকাল সকাল আজকে রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, ঘরের থেকে আর স্টার্ট করিনি। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল আমি দুধ চা বানাচ্ছি। দুধ চাটা কিন্তু আমি খেতে আমার একদমই ভালো লাগে না, মানে ভালো লাগে ঠিক, কিন্তু মানে সকালবেলাটা দুধ চা আমার ঠিক পছন্দ না খাওয়াটা। তো যাই হোক, আগের দিনে দুধ রয়ে গেছিলো, তো কী করব, নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম চাটাই বানিয়ে ফেলি, তাহলে সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর আমার বরকে তো দুধ চা দিলেও মুখেই তুলবে না, তো ওর জন্য আলাদা করে আমার র চা বানাতে হয়। তো এদিকে দেখো আমি দুধ চাটা খেয়ে তারপরে আমি সব শাকসবজি আমার শাশুড়ি মা গুছিয়ে দিয়েছে, আর আমি এদিকে রান্না বসিয়েও দিয়েছি। তো রান্না হচ্ছে এখানে দেখো, এই যে এটাকে পিউলি শাক বলে, পিউলি শাকের তরকারি আর হচ্ছে ঘ্যাটকোল হবে। মানে সব শাক পাতাই খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য আজকের দিনটা একটু শাক পাতাই বেশি। দেখো পাশে ঘ্যাটকোল ওই যে কাটা রয়েছে। তো এই যে পিউলি শাকটা আমি চিংড়ি মাছ ছিল, মানে আগের দিনের ভাজা চিংড়ি মাছ ছিল, তো সেগুলো আর একটু ভেজে নিয়ে ব্যাস ওর মধ্যে দিয়ে দিয়েছে। আর এদিকে আমি এই যে ঘ্যাটকোলটা ভাজা করতে বসিয়ে দেবো, যাতে একটু মানে জলটা টেনে নিলে তারপরে শিলনোড়ায় বাটলে হয়ে যাবে। তো এটা কিন্তু করতে অনেকটা সময় লাগে, তো সেই জন্য আমি একদম প্রথমেই ঘ্যাটকোলটা দিয়ে দিয়েছি, যে এই পাশে আমার দুটো তরকারি হতে হতে ওইদিকে ঘ্যাটকোলটা হয়ে যাবে। তো তোমরা ভাবতে পারছো আমার মাছ ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে আমার দুই তরকারি রান্না হয়ে যাচ্ছে, বাট এদিকে ঘ্যাটকোলটা মানে জলটা ঠিক শুকাচ্ছে না। তো যাই হোক, অনেকটা সময় লেগেছে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ। তো কাতলা মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে যে অনেক মাছ আছে, এগুলো তো সব একদিনে রান্না হবে না, তো এখানে আমি কাঁচা মাছ কিছু ফ্রিজে তুলে রাখবো, আর যেগুলো আজকে প্রয়োজন মানে গুনে গুনে সে কটায় মাছ রান্না হবে। তো সব কিছু ধুয়ে টুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আমার বর ঘুম থেকে উঠে গেছে। ও হচ্ছে বললাম তো তোমাদের দুধ চা খায় না, ও খায় হচ্ছে র চা, তো ওর জন্য আলাদা করে একটু র চা বানিয়ে নিয়েছি। ও হচ্ছে দুধ চা একদমই পছন্দ করে না, মানে একদমই বলতে একদমই না, মানে ভুল ভবিষ্যৎ যদি ওকে দেওয়া হয় অনেক বলে টলে তারপরে একটু খাই। তো যাই হোক, ও যেটা ভালোবাসে সেটাই করে দিই, যেহেতু এক দুদিন বাড়িতে থাকে। তো তার মধ্যে দেখো ওর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিম সিদ্ধতে একটু বিট লবণ ছিটিয়ে আর বিস্কিট দিয়ে দিয়ে আসলাম ওকে গিয়ে। তো ও হচ্ছে এটাই হচ্ছে ওর সকালের ব্রেকফাস্ট। চলো গিয়ে দিয়ে আসি ওকে।
ইস, সে তো তুমি বিছানার উপরে খাচ্ছ ডিমটা।
আরে
বাড়ি ওইখানে তো ভালোই কাজ করো, বাড়ি আসলে তো কুড়ে হয়ে যাও কেন তুমি?
বাড়ি কুড়ে কুড়ে থাকতে হয়। তুমি তো তোমার বাপের বাড়ি গিয়ে কুড়ে হও কেন? তোমার বাপের বাড়ি গিয়ে কোনো কাজ করো না কেন?
চুপ করো তুমি।
তাই বলো।
অন্য বিস্কুট নেই?
না, জানতা তো তোমার এই বিস্কুট চলবে না।
ওদিকে হচ্ছে অর্ধেক মাছ ধুতে ধুতেই ওর হচ্ছে ঘুম থেকে উঠে গেছিলো, আর খিদেও পেয়ে যায় ওর প্রচণ্ড ঘুম থেকে উঠেই, সেই জন্য মাছটা অর্ধেক ধুয়েই আমি আগে ওকে চাটা দিয়ে আসলাম। তো এখন এই যে মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে পরপর ভেজে নেব। এই মাছ ভাজতে গেলে মানে আগে থেকে ভাজা থাকলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আর এই ভাজতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যায় রান্না করতে। আর যেহেতু আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, মানে প্রায় 8টা বেজে যায় আমার ঘুম থেকে উঠতে উঠতে। আর সকালের যে বাসি কাজগুলো সেগুলো আমার শাশুড়ি মাই সেরে নেয়, তার জন্যই সকালবেলার মানে ওঠার প্রয়োজন হয় না, একটু দেরি দেরি করে উঠি। যেহেতু রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা 12:30 বেজে যায়, আমাদের খাওয়া দাওয়া করতে করতেই মানে 11টার সময় আমরা খেতে যাই, তাহলে তো হবেই বলো। তো সেই জন্য একটু সকালবেলা একটু দেরি করেই উঠি। আর এদিকে দেখো কচুর মুখী রান্না হবে, তো সেগুলো ভালোভাবে আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে রান্না হবে হচ্ছে বেগুন আর পেঁয়াজ দিয়ে মাছের তেল, মানে যেটাকে বলে হচ্ছে প্যাটা, মাছের প্যাটা ভাজা হবে। তো বেশ অনেকটাই নিয়ে এসেছিলো বাবা, তো ভাবলাম চলো বেগুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভাজি, খেতেও খুব ভালো লাগে। তো অনুষ্ঠান বাড়িটা টাড়িতে দেখি দেয়, বেশ ভালো লাগে কিন্তু খেতে, তো সেই জন্য ভাবলাম যে করি চলো। আর এদিকে এই যে আমি মুহি কচুটা ফোড়ন টোড়ন দিয়ে নিচ্ছি, তো ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিলেই ব্যাস এইটা হলেই হয়ে যাবে। আর তার আগে যে শাকের তরকারিটা তোমরা দেখেছিলে সেটা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মোট মানে 4 পদ রান্না হয়েছে আজকে। তো ঘ্যাটকোল যেটা দেখলে মানে ঘ্যাটকোল বাটা আর হচ্ছে মাছের তেলের এই যে এইটা রেসিপিটা, মানে মাছের তেল আর বেগুন দিয়ে, আর ওদিকে হচ্ছে মুহি কচু দিয়ে তরকারি, আর হয়েছে পিউলি শাকের তরকারি। তো এই কটাই মেনু হয়েছে। তো এদিকে দেখো আমার হচ্ছে ঘ্যাটকোলটা হয়ে গেছে। তো ঘ্যাটকোলটা আমি বেটে নিচ্ছি নুন ঠুন দিয়ে যেভাবে যেভাবে বলেছে। আমি কিন্তু আগে কোনো দিন বাটিনি, এই প্রথম। আর এদিকে দেখো এইগুলো হচ্ছে আমাদের পুকুরের জিওল মাছ। তো দেখছো কেমন সাইজের হয়েছে, এক একটা খুবই সুন্দর হয়েছে। তো বাবা কি করে যেন পেতে দিয়ে আসতে হয়, তো অনেকদিন আগেই করে দিয়ে এসেছিলো। তো বাবার হঠাৎ করে মনে পড়লো যে চলো যাই দেখি ওর মধ্যে জিওল মাছ আছে কি না। তো গিয়ে দেখলো 10টা, মোট 10খানা জিওল মাছ ওর মধ্যে ঢুকেছিল। তো যাই হোক, তারপরে আমার শ্বশুরমশাই মাছগুলো নিয়ে আসলো। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট। দেখো মুহি কচু, তারপরে পিউলি শাকের তরকারি। তো তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করতে আমাদের মোটামুটি বেজে গেছিলো 12টা থেকে 12:30। তো 12:30টার দিকে আমরা খেতে বসে গেছি। যে
তো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। আজকে তো তোমাদের সামনে এসে আমি ইন্ট্রো দেওয়ার একদমই সময় পাইনি, একদম সোজা আমি চলে গেছি রান্নাঘরে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে এখন আমি আসছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের বেজে গেছে 1টা, মানে এখন 1টা বাজতে মনে হয় 5 মিনিট মতো বাকি আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য মানে যে রান্না করতেও দেরি হয়ে গেছে আর খাওয়া দাওয়া করতেও দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে সবে আসলাম। তো এখন যাব হচ্ছে স্নান করতে, মানে এখন যাবো না, একটু পরে যাব, মানে একটু খেয়ে আসলাম তো সবে, একটু রেস্ট নিয়ে তারপরে যাবো স্নান করতে। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো স্কিপ না করে।
তো স্নান টান করে আমি একদম আমার প্রিয় একটা জায়গায় আমি বসে পড়েছি ড্রেসিং টেবিলের সামনে। আমার মনে হয় সব মেয়েদেরই এইটা একটা খুব প্রিয় জায়গা, যেহেতু সব সাজা গোজার জিনিস এর মধ্যেই থেকে যায়। আর হচ্ছে আমার তো মনে হয় যে মেয়েদের বেশিরভাগ সময়টাই ড্রেসিং টেবিলের সামনেই কাটায়, যে মুখ দেখতে দেখতে একটু সাজুগুজু করতে করতে বা এই যে স্নান করার পরে একটু আয়নার সামনে আসা, আমার কিন্তু এই জায়গাটা খুবই প্রিয় জায়গা। মানে আমি দিনের বেশিরভাগটা সময় রান্নাঘর আর এখানটাই বেশি থাকি। তো যাই হোক চলো, এই যে আমি এখন ভালোভাবে চুলটা আঁচড়ে নিলাম, আঁচড়ে নিয়ে এখন সিঁদুরটা পরে নেবো। যেহেতু চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই, তো সেই জন্য আমি একটা পেছনে ক্লিপ দিয়ে তারপরে সিঁদুরটা এখন পরে নিচ্ছি। তো আমি স্নান টান করে চলে এসেছি। মানে রান্নাঘর থেকে এত পরিমাণে গরম লাগছিল, মানে রান্নাঘরে সকালবেলা রান্না করতে করতে এত পরিমাণে ঘেমে গেছি যে স্নান না করে মানে ফ্রেশ হওয়া পর্যন্ত ভালো লাগছিল না। স্নান টান না করা পর্যন্ত কেমন যেন একটা পিচ পিচ করছিল, মানে বিছানায় শুতেও ইচ্ছা করছিল না। তো ভাবলাম যাই আগে স্নানটা করে আসি, তারপরে একটু ঘুমাবো। তো এখন তো সেরকম কোনো কাজ নেই, স্নান টান করে এসেছি, এখন একটু ভাবছি ঘুমাবো, তো মানে একটা ঘুম দিয়ে নেবো, তারপরে আবার ঘুম থেকে উঠে আমি তোমাদের সাথে আবার দেখা করছি ঘুম থেকে ওঠার পরে। চলো তোমরা দেখতে থাকো। তো ঘুম থেকে উঠে গেছি, তোমার চোখ মুখ দেখে তো তোমরা বুঝতে পারছো। আর ঘুমিয়েছি অনেকক্ষণ, কতক্ষণ ঘুমিয়েছি বলো?
2 ঘন্টা, 2 ঘন্টার বেশি।
2 ঘন্টা ঘুমিয়েছি। হ্যাঁ 2 ঘন্টার বেশি ঘুমিয়েছি। আর তুমি কতক্ষণ ঘুমিয়েছো?
আমিও 1.5 ঘন্টা।
ও 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছে, আর আমি 2 ঘন্টা মতো ঘুমিয়েছি। না আমি 2 ঘন্টা বেশি, 2 ঘন্টা বেশি ঘুমিয়েছি। 2 ঘন্টা বেশি কোথায়, তোমার সাথে তো আমি ঘুমালাম, তোমার থেকে মনে হয়
তারপরে তো তুমি তো আমি আধ ঘন্টা স্নান করলাম।
আধা ঘন্টা বেশি ঘুমিয়েছি, ওর থেকে আমি আধা ঘন্টা বেশি ঘুমিয়েছি।
হ্যাঁ ওই তো সেটাই তো, আমি 1.5 ঘন্টা মতো ঘুমিয়েছি, তুমি 2 ঘন্টা।
ও হচ্ছে স্নান, আমি স্নান টান করে ঘুমিয়েছিলাম তো, আর ও উঠে স্নান করেছে, ওই জন্য ওইটুকু টাইম আমি ঘুমিয়েছি। তারপরে ওকে খেতে পেতে দিতে হয়। তো ঘরটা ঝাড় দিয়ে আমি এই যে এখন তোমাদের সামনে আসলাম, মানে ঘুম থেকে উঠে একদম আসিনি, কারণ আমার মনে ছিল না যে আমি ভিডিও করছি। তো যাই হোক, আমার বড়বাবু এখন রেডি হচ্ছে যে বেরোবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরাতে। এই যে মিস্টার, এই যে মিস্টার, কোথায় যাবেন?
বলুন তোমার কি বলে ওটাকে,
60
65 আনতে।
চিকেন 65। আর একটা জিনিস আনতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের গোপলুর একটা দোলনা আনতে যাচ্ছে। আসলে তো তোমাদের অবশ্যই দেখাবো দোলনাটা কেমন, তাই তো?
হ্যাঁ
আর আমার বরবাবু রেডি হতে অনেক সময় লাগে, কারণ টেকো হয়ে যাচ্ছে দিন দিন, ও চুল সেট করতেই অনেক সময় লেগে যায়। দেখি একটু তাকাও এদিকে, ক্যামেরার দিকে তাকাও, দেখি কতটা টেকো হয়েছে।
হ্যাঁ,
তাকাও একটু ক্যামেরার দিকে। তোমরাই বলো, ওকে কি দেখে মনে হয় যে ওর মাথায় চুল নেই? তোমরাই বলো, আমার তো মনে হয় না।
সামনে সামনে দেখলে মানা যাবে না, মানে চুলগুলো বড় বড় ওই জন্য বোঝা যায় না।
একটু মাথাটা নিচু করো, অত নিচু, এই দেখো, দেখে কি মনে হচ্ছে মাথায় চুল নেই? ও যে চুল নিয়ে পাগল হয়ে গেল, চুল নিয়েও বেচারা পাগল হয়ে গেল।
এই দুই সাইড, দুই সাইড, দুই সাইড, দুই সাইড, দুই সাইড, দুই সাইড।
হ্যাঁ, দুই সাইড একটু খেয়ে গেছে, তাছাড়া সবই ঠিক আছে, তাছাড়া সবই ঠিক আছে।
আমাদের ইন্ডিয়ান ছেলেদের এই অবস্থা, বেশিরভাগ ছেলেদের এই প্রবলেম, দুই সাইডে খেয়ে যাবে, আস্তে আস্তে এইখান দিয়ে টাকা যাবে, আর এই যে পেছনে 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 কাটা যাবে।
আর তাছাড়া তোমার একটা কি, তোমার একটা তাছাড়া শোনো, তাছাড়া তোমার টেকো হওয়ার আরেকটা কারণ আছে, কারণ তুমি সরকারি চাকরি করো।
হ্যাঁ
যারা সরকারি চাকরি করে তাদের টাক হয় আর ভুঁড়ি হয়, আর তোমার ভুঁড়িটা তো মোটামুটি হয়েই গেছে, খালি টাকটা হলেই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এবার টাকটা বাকি আছে, এবার টাকটা হলে ব্যাস ক্লিয়ার।
হ্যাঁ, তাহলে সবাই দেখেই বলবে যে সরকারি কাকু।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, এই ওইটাই তো চাই, ওইটা হোক
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
ভালো।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে প্রায় 7টা মতো বাজে। তো এখন হচ্ছে আমি যাবো হচ্ছে রাত্রের খাবার দাবারের, মানে রাত্রের খাবারটা করব। তো চলো কি কি করছি তোমাদের আমি দেখাচ্ছি, চলো। এই যে এখানে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে ভাতের জল গরম করতে দিয়েছি, আর এদিকটাই হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছি যাতে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ডিম দেখে তো তোমরা বুঝতেই পারছো, এখন হচ্ছে ডিম মানে ডিমের তরকারি করবো।
দেখো তাদের কি অবস্থা, ভাঙিয়ে চলে গেছে মনে হয়।
দেখে কি এনেছো?
আরে এ চ্যাপসা হয়ে গেছে না?
এই দোলনাটা কই? দোলনাটা কই?
আরে এটা দেখো না, চ্যাপসা হয়ে গেছে।
দোলনাটা কই?
দোলনা ওই ভালো করে পড়ে নাই, ওই জন্য আবার বললাম যে আরো ফিনিশিং করতে হবে,
ও হলো দোলনা নিয়ে এসছো, দেখবো। ওয়াও, লিচি আমার ফেভারিট ফল।
সে না? হ্যাঁ ওই জন্য নিয়ে আসলাম আরো।
তো রাত্রিবেলায় ডিমের ঝোল রান্না হবে, তোমাদের তো বললাম। তো ডিমের ঝোলের জন্য আমি এখানে মশলা বেটে রেখেছি, ওই যে দেখতে পাচ্ছ এখানে যে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে একটু আদা আর লঙ্কাটা আমি বেটে নিয়েছি ভালো করে। চলো তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। তো আমরা ছিলাম চারজন মোট বাড়িতে, সেজন্য খুবই সামান্য সামান্য পরিমাণেই করেছি, যেহেতু এক বেলায় খাবো শুধু রাত্রিবেলায়, তো সেই জন্য অল্প পরিমাণে। আর ওইদিকে দেখো আমি মশলা বাটাগুলো সব দিয়ে দিয়েছি, আর এদিকে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি মিশিয়ে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে দিয়েছি। তো এই যে রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। তো ডিমের ঝোল রান্না তোমাদের কী কী দেখাবো সবাই তো জানো, তোমরা সবাই দেখতে চেয়েছিলে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করি, তো সেটার জন্যই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত আমি বাড়িতে কি কি করি। এটাই হচ্ছে আমার ডেলি দিনের রুটিন।
তো আমার রান্না বান্না হয়ে গেছে, মানে রান্না করতে গিয়ে পুরো ঘেমে চেমে একাকার, দেখতেই পাচ্ছ তোমরা, একেবারে বিচ্ছিরি অবস্থা। গিয়ে একটু পরে হাত মুখ ধোবো, একটু ফ্যানের নিচে বসেছি, সরি জল তেষ্টা পেয়ে গেছিলাম, না খেয়ে থাকতে পারলাম না। তো যাই হোক, আমি গেছি 7:30টার দিকে রান্না করতে, আর এখন বাজে 9টা বাজতে 15 মিনিট বাকি। তো সব কিছু গুছিয়ে গেছে, চলে এসেছি। দেখি এখন কখন আসেও, তারপরে খাওয়া দাওয়াটা করবো।
তো এই যে এগুলো ভাঁজ করে ফেলেছে, আর এই দুটো হচ্ছে প্রেস করে তারপরে ভাঁজ করে রাখবো, কালকে যেহেতু সকালবেলা চলে যাবে। তো খাওয়া দাওয়া করে আমরা এখনই আসলাম ঘরে। কটা খাওয়া দাওয়া করেছি, এখন বাজে কটা দেখো তো, কটা বাজে?
11:30,
11:30 বাজে। আর হ্যাঁ, রাত 11:30 বাজে, আর আধা ঘন্টা বেশি হয়ে গেছে খাওয়া দাওয়া করে এসেছি।
রাত 11:30।
তো ভাবলাম আমি তো ভিডিওটা শেষই করিনি, আজ তো ভিডিওটা স্টার্ট করেছি, ভিডিওটা শেষই করা হয়নি, তো ভিডিওটা শেষ করতে চলে এসেছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর তোমরা যদি চাও যেরকম ডেলি মানে আমি ভিডিও পোস্ট করি, তোমরা যদি দেখতে পছন্দ করো তাহলে আমাকে জানিও যে হ্যাঁ দিদি ভাই তুমি রোজ এরকম ডেলি তুমি কী কী করছো না করছো সবটা তো আমাদের দেখাও, তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কিন্তু কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিন্তু হবে না। তো চলো তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।